গতকাল একটি ডিবেট নিয়ে, God নিয়ে চর্চা হয়েছে। কবি, lyricist, film maker জাভেদ আখতার versus একজন মুফতি, এই দুজনের মধ্যে। এই ডিবেটটি সমাজ মাধ্যমে, টিভিতে, সোশ্যাল মিডিয়াতে দুর্দান্ত চর্চা হচ্ছে এবং চারিদিকে শেয়ার, কমেন্ট হচ্ছে। ডিবেটের টপিক ছিল "Does God exist?", অর্থাৎ God আছে কি নেই। তো জাভেদ আখতার একটি খুব পরিচিত মুখ নাস্তিক জগতে, কিন্তু ডিবেটটা দেখার পর আমার খুব দয়া হলো এবং করুণা হলো জাভেদ আখতারের প্রতি যে স্যার, আপনি মুফতি সাহেবের বিরুদ্ধে, অর্থাৎ আপনার পক্ষে, এথিইজমের পক্ষে যে পয়েন্টগুলো দিলেন বা বললেন, তা থেকে পরিষ্কার স্পষ্ট প্রমাণ হয় যে আপনার কোনো দার্শনিক জ্ঞানও নেই, বৈজ্ঞানিক কোনো উপলব্ধিও নেই, অতীন্দ্রিয় জগৎ সম্পর্কেও কোনো আইডিয়া নেই। অর্থাৎ আপনার নাস্তিকতা সেকেলে, গতানুগতিক, গড়পড়তা, গ্রামের ছেলে মেয়েরা বা পাড়ার লোকেরা যেভাবে যুক্তি দেন, প্রথাগত, প্রচলিত, যে God এটা কেন করলো না, God সেটা কেন করলো না, কিন্তু আপনার কোনো সেই যুক্তিতে না আছে কোনো দর্শন, না আছে কোনো বিজ্ঞান, কিছু নেই, টোটাল লুডিক্রাস, হাস্যকর। আপনি বোধহয় দর্শন এবং বিজ্ঞানের ভিত্তিতে নাস্তিক হননি, আপনি বোধহয় গায়ের জোর এবং মানসিক জোরে নাস্তিক হয়েছেন। কারণ আপনার পয়েন্টগুলো খুব হাস্যকর। দুই একটা পয়েন্ট আমি বলি, তারপরে আমি আসছি মূল টপিকে। যে God কেন গাজায় যে যুদ্ধে যারা মারা গেছে শিশুরা, তাদের কেন বাঁচালো না, God কেন নৈতিক অনৈতিক, God কেন এটা করে না, God কেন সৃষ্টির পূর্বে কি করছিল, বা এটসেট্রা এটসেট্রা। অর্থাৎ গতানুগতিক অ্যাভারেজ যে কথাবার্তা, হ্যাকনিড, ক্লিশেড কথাবার্তা বলে গডের পক্ষে, God এটা কেন করে না, সেটা কেন করে না, ব্যাস। মুফতি সাহেব <clears throat> খুব দুর্দান্ত পড়াশোনা করেছেন, এটা আমি প্রথমে অ্যাপ্রিসিয়েট করব। অর্থাৎ তিনি দর্শন মোটামুটি ভালোই কিছু পয়েন্টস বলেছেন, বিজ্ঞান থেকেও কিছু রেফারেন্স তিনি দেওয়ার চেষ্টা করেছেন। এবার কথা হচ্ছে যে জাভেদ আখতারকে এবার বাদ দিলাম, এবার মুফতি সাহেবের <clears throat> কয়েকটি পয়েন্টসে আসি। ওনার মাত্র দুটি কথা, 2 ঘন্টা ডিবেট হয়েছে, কিন্তু মাত্র দুটি কথাই হচ্ছে ওনার সেন্ট্রাল, আর কিছু নাই, বাকি হচ্ছে সব ফ্রিলস, রেটরিক।
অলংকার। সেটি হচ্ছে যে একটি হচ্ছে ওনার <clears throat> দাবি, একটি হচ্ছে নেসেসারি বিং আর একটি হচ্ছে কন্টিজেন্সি। কন্টিজেন্সি কি? কন্টিজেন্সি হচ্ছে যে কোনো কিছু যে অস্তিত্বশীল, তার অস্তিত্বশীলতার জন্য সে আরেকটি জিনিসের উপরে নির্ভরশীল, ডিপেন্ডেন্ট। অর্থাৎ কন্টিজেন্সির সিমিলার মিনিং হচ্ছে ডিপেন্ডেন্সি। এটি একটি ফিলোসফি সায়েন্সের জগতের শব্দ, খুব ভালো শব্দ। অর্থাৎ এই মহাবিশ্ব যে টিকে আছে বা কোনো কিছু যে টিকে আছে, তার জন্য কোনো একটি কজ দরকার। সেই কজটি হচ্ছে God, উনি মুফতি সাহেব যেটি বোঝাতে চাইছেন। আর নেসেসারি বিং হচ্ছে, এটা অ্যারিস্টটলের কথা, অর্থাৎ বিং, সত্তা, কোনো কিছু অস্তিত্বশীল, নিজে নিজেই অস্তিত্বশীল হতে পারে না, সেলফ এক্সিস্টেন্ট হতে পারে না, সেলফ কন্টেন্ট হতে পারে না। তার অস্তিত্বের জন্য একটি সত্তা দরকার। সেই সত্তা অদৃশ্য কিন্তু আছে, যার জন্যই কিন্তু বাকি সমস্ত কিছু অস্তিত্বশীল। এই দুটি মাত্র পয়েন্ট, সেন্ট্রাল পয়েন্ট 2 ঘন্টা ডিবেটের ওনার, অর্থাৎ কন্টিজেন্সি আর একটি হচ্ছে নেসেসারি বিং। এবং তার জন্য তিনি টাইম স্পেস শব্দগুলো, ভারী ভারী শব্দগুলো ব্যবহার করেছেন, বিয়ন্ড, এগুলো শব্দ ব্যবহার করেছেন। এবার কথা হলো মুফতি সাহেবকে বা যারা মুফতি সাহেবের আর্গুমেন্টের দ্বারা, লজিকের দ্বারা যারা খুশি হয়েছেন, অনুপ্রাণিত হয়েছেন, তাদের সবাইকে আমার এটা প্রশ্ন, বা কেউ যদি আমার সাথে অনলাইন ডিবেটে আসেন ফেসবুক লাইভে, গডের পক্ষে বিপক্ষে নিয়ে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেলে meta-wisdom-এ। তো অর্থাৎ বিং, অর্থাৎ কোনো কিছুর অস্তিত্বের জন্য যে নেসেসারি বিং দরকার, প্রথম question, fundamental question, how do you know that for something to exist something else as a necessary being is a must? কিভাবে আপনি জানলেন যে কোনো কিছুর সত্তা আছে? Number one. Number two, contingency, অর্থাৎ কোনো কিছু নির্ভরশীলতার জন্য আরেকটি, অস্তিত্বের জন্য নির্ভরশীল আরেকটি জিনিসের উপরে, তার জন্য সেটিকে আপনি God ধরে নিচ্ছেন কেন? আপনি ইনফিনিট কজালিটিকে আপনি ডিনাই করেছেন যে অর্থাৎ সীমাহীন কার্যকারণ থাকতে পারে না, কোথাও এসে থামতে হবে। আপনি এটিই বা কেন বলছেন? অর্থাৎ কজালিটি। এই মহাবিশ্ব কিন্তু সিম্বায়োসিস, অর্থাৎ সিম্বায়োসিস মানে হচ্ছে প্রত্যেকটা জিনিসের নির্ভরশীলতার জন্য একে অপরের উপরে নির্ভরশীল, অস্তিত্বের জন্য একে অপরের উপরে ডিপেন্ডেন্ট। তাকে বলা হয় মিথোজীবিত্ব, অর্থাৎ জীবন বিজ্ঞানে, লাইফ সায়েন্সে, আর ইংলিশে বলা হয় সিম্বায়োসিস বা সিম্বায়োটিক ওয়ার্ল্ড। অর্থাৎ প্রত্যেকটি জিনিসের নিজের নিজের অস্তিত্বের জন্য প্রত্যেকটি জিনিসের উপরে নির্ভরশীল। কথা হচ্ছে, এবার আপনি যখন স্যার জাভেদ আখতারকে বলছেন যে God হচ্ছে এমন কিছু যা বিয়ন্ড টাইম এবং স্পেসের বাইরে, এটা it's a very clever argument, খুব চালাকি যুক্তি দর্শনের। কেন?
টাইম আর স্পেস দিয়েই মহাবিশ্ব তৈরি। অর্থাৎ এই যে আমরা ম্যাটেরিয়াল মহাবিশ্ব দেখছি, এই ফেনোমেনাল ইউনিভার্স, এই সায়েন্টিফিক ইউনিভার্স, এই ন্যাচারাল ইউনিভার্স, এমন কোথাও কিছু নেই যা টাইম এবং স্পেসের ঊর্ধ্বে। সমস্ত কিছু কিন্তু bound by time and space. কিন্তু গডের পক্ষে যারা থাকে তারা খুব চালাকির সাথে যুক্তি দেন যে টাইম স্পেস থেকে তাকে বের করে দেন, যাতে তাকে স্রষ্টা হিসাবে প্রতিষ্ঠা করা যায়। কিন্তু আপনি সায়েন্টিফিক্যালি বলুন, লজিক্যালি বলুন, ফিলোজফিক্যালি বলুন, এম্পেরিক্যালি বলুন, যেটি এম্পেরিসিজমের বারবার মুফতি সাহেব উদাহরণ দিচ্ছিলেন, যে এই মহাবিশ্বে এমন কিছু জিনিস আছে যেটি টাইম এবং স্পেসের বাইরে, সেটা বলতে পারবে না সায়েন্সও, না ফিলোজফি, না কোনো ব্যক্তিগত সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স বা অবজেক্টিভ এক্সপেরিয়েন্স। জানার কোনো রাস্তাই নেই যে এই মহাবিশ্বের বাইরে, অর্থাৎ টাইম স্পেসের বাইরে, পারভিউয়ের বাইরে, বাউন্ডারির বাইরে কিছু আছে কি নেই। তাহলে তাকে আপনি গড কেন বলছেন? ইন্টারেস্টিং, এখানেই ডিবেটটা কোলাপস হয়ে যেত যে কোনো কিছু আছে মানেই হচ্ছে এই ইউনিভার্সে সেটি টাইম স্পেস। এটা আমরা জানি, যুক্তির মাধ্যমেই মুফতি সাহেব কিন্তু এগোতে চেয়েছেন। সায়েন্সকে তিনি আন্ডারএস্টিমেট করেছেন সেখানে, সায়েন্সকে তিনি ব্যাকগ্রাউন্ডে রেখেছেন, ঠিক আছে, অন্যান্য জিনিসকে তিনি ব্যাকগ্রাউন্ডে রেখেছেন। কিন্তু আপনি যুক্তির মাধ্যমে এগোন, দর্শনের মাধ্যমে এগোন, আর বিজ্ঞানের মাধ্যমে এগোন, আর যেভাবেই এগোন, যে এই মহাবিশ্বে বারবার আমি রিপিট করছি যে বিয়ন্ড বলছি যখন, অর্থাৎ ঊর্ধ্বে, সমস্ত কিছুর ঊর্ধ্বে, তখন আমরা বলতে চাইছি যে এই ম্যাটেরিয়াল যে ইউনিভার্স চারটি বলের দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ magnetic, electromagnetic force, weak and strong force, gravitation force, এই চারটি বলের দ্বারা। এই চারটি বলই কিন্তু কাজ করে টাইম স্পেসের মধ্যে, অর্থাৎ কোনো কিছু চেঞ্জ হচ্ছে কেন, কোনো কিছু পরিবর্তনশীল কেন। এই মহাবিশ্বে এমন কিছু আছে যা অপরিবর্তনীয়? আপনি যাকে গড বলছেন, অপরিবর্তনীয় করতে গেলে, তাকে প্রমাণ করতে গেলে তাকে টাইম স্পেস থেকে বের করতে হবে, কারণ টাইম স্পেসে থাকা মানেই হচ্ছে সে পরিবর্তনশীল। তাহলে আপনি বলুন যে এই টাইম স্পেসের বাইরের যে জগৎটাকে আপনি চিহ্নিত করার চেষ্টা করছেন, how do you know? আপনি কিভাবে জানেন? সায়েন্স থেকে বলুন, রিলিজিয়ন থেকে বলুন, বা দর্শন বা যুক্তি বা অভিজ্ঞতা, যেটি empiricism, how do you know that there is something which is beyond the boundary of time and space? এখানে কিন্তু ওনার সমস্ত যুক্তি কিন্তু কোলাপস করে যেত। There is not a single thing which exist beyond time and space, অর্থাৎ এমন কিছু নেই এই মহাবিশ্বে যেটি টাইম স্পেসের ঊর্ধ্বে। টাইম স্পেস কে সৃষ্টি করলো, কিভাবে সৃষ্টি করলো, এ ব্যাপারে পৃথিবীতে কোনো জ্ঞানতত্ত্ব নেই, কোনো এপিস্টেমোলজি নেই, কোনো স্পিরিচুয়ালিটি, জাস্ট সেগুলো অ্যাজাম্পশন, অনুমান, যৌক্তিক অনুমান অবশ্যই।
তো আপনি কেন বলছেন যে নেসেসারি বিং? নেসেসারি বিং এবং কন্টিনজেন্সি এবং হচ্ছে বিয়ন্ড টাইম স্পেস, এই তিনটি পয়েন্ট আপনার মোট পুঁজি। তাহলে টাইম স্পেসের বাইরে যে ইনফিনিট জগৎ আছে, ইমেজারেবল জগৎ আছে, বাউন্ডলেস জগৎ আছে, সীমাহীন জগৎ আছে, অনন্ত ইটার্নাল জগৎ আছে, how do you know? আপনি কোনোভাবে লজিক্যালিও প্রমাণ করতে পারবেন না যে এমন কোনো সত্তা আছে যে অসীম, অনন্ত, শাশ্বত, beyond the laws of changes. এটা করা সম্ভবই নয়। তাহলে আপনি God ব্যাপারটি কোথা থেকে পাচ্ছেন? সেটা আমি কোনো ধর্মীয় গডের কথা বলছি না বা দর্শনের গডের কথা বলছি না, কিন্তু আমার কাছে এর উত্তর আছে। আমি প্রমাণ করতে পারবো যে আছে এমন কিছু জিনিস যেটি আমি বারবার বলেছি ফিলোসফিতে এবং সায়েন্সে ব্যবহৃত হয়, সেটি হচ্ছে বিং এবং নন বিং, পুরুষ এবং প্রকৃতি, অর্থাৎ সাংখ্য ফিলোসফি কপিল মুনির। যে দুটি সত্তা আছে, দুটি God আছে, অর্থাৎ একটি হচ্ছে নন বিং, যেটি অজড় সত্তা, অসীম। কিভাবে সেটি আমি পরের ভিডিওতে বলবো, কারণ এটি বিশাল বড় লম্বা চওড়া টপিক। আর একটি হচ্ছে প্রকৃতি, এই ম্যানিফেস্টেশন, অজড় জগতের জড় প্রকাশ, অর্থাৎ বিং। কিন্তু প্রথাগত গডকে উনি প্রতিষ্ঠিত করতে চাইছিলেন, অর্থাৎ মুফতি সাহেব প্রথাগত গডকে, কনভেনশনাল অর্থোডক্স গডকে, অর্গানাইজ রিলিজিয়নকে প্রতিষ্ঠিত করতে চাইছিলেন। তো তার যুক্তির মাধ্যমে তিনি কিন্তু কখনোই প্রমাণ করতে পারবেন না যে এমন কোনো অসীম সত্তা আছে যেটি টাইম স্পেসের ঊর্ধ্বে। কারণ টাইম স্পেসের ঊর্ধ্বে যাওয়ার জন্য যে টুলস দরকার, সেই টুলস কিন্তু মানুষের কাছে নেই এখন পর্যন্ত, সোফার। সায়েন্সেও নেই, বিজ্ঞানেও নেই, দর্শনেও নেই, যুক্তিতেও নেই, কোনো অভিজ্ঞতা বা কোনো জ্ঞান তত্ত্বে কিন্তু এখনো নেই টাইম স্পেসকে ভেদ করার মতো কোনো মাধ্যম, কোনো যন্ত্র বা টুল। সেটা আপনার পারসেপশন হতে পারে, প্রত্যক্ষ হতে পারে, সেটা আপনার যুক্তি হতে পারে, যা খুশি হতে পারে, জ্ঞান তত্ত্বকে ইনভেস্টিগেট করার জন্য যেগুলো প্রয়োজন। তো টাইম স্পেস থেকে তো বেরোতেই পারবেন না আপনি এই মানবীয় জগতে, যুক্তির মাধ্যমে বা কোনো জ্ঞান তত্ত্বের মাধ্যমে। তাহলে how do you know that there is something which is beyond the boundary of time and space? R necessary being অর্থাৎ প্রয়োজনীয় সত্তা, অর্থাৎ সহজাত সত্তা। এই সহজাত সত্তা, how do you know that it exist? Logically বলুন, সায়েন্টিফিক্যালি বলতে পারেন, স্পিরিচুয়ালি বলতে পারেন, প্রমাণ করতে পারবেন না অ্যারিস্টটলের তত্ত্ব বিংকে। আর কন্টিনজেন্সির ব্যাপারটি, সমস্ত কিছুই কিন্তু এই মহাবিশ্বে নির্ভরশীল একে অপরের ওপর, তার নিজের নিজের অস্তিত্বের জন্য, অর্থাৎ সিম্বায়োটিক ওয়ার্ল্ড। তাহলে জাভেদ আখতারকে তো বাদই দিলাম। জাভেদ আখতার যেহেতু দর্শনও জানে না, বিজ্ঞানও জানে না, কোনো বৃহৎ মাপের বিমূর্ত ধারণাও নেই তার কাছে, কিন্তু মুফতি সাহেবের যে যুক্তিগুলো ছিল সেগুলো কিন্তু খুবই সাধারণ এবং তিনি তার মাধ্যমে কখনো প্রমাণ করতে পারবেন না যে এমন কিছু আছে বিয়ন্ড বলে, টাইম স্পেসের বাইরে। এই হচ্ছে ব্যাপার। বিস্তারিত আলোচনা পরের এপিসোডে হবে। Thank you.